আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। তো কথা হলো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমরা প্রতিটা দিন এভাবে আর কি গার্মেন্টসে যাই, দেখেন কি পরিস্থিতি আর কি, দেখলে অবশ্যই বুঝতে পারবেন কতটা কষ্ট করে আমরা গার্মেন্টসে যাই এই বৃষ্টির মধ্যে। দেখেন রাস্তার মাঝ বরাবর দিয়ে আমাদের যেতে হয়, গার্মেন্টসের সামনে একটা রাস্তা পড়ে আর কি, রাস্তাটা পার হতে হয়। তো এখানে সুন্দর একটা ব্যবস্থাও করে রাখছে আর কি গার্মেন্টস কোম্পানি থেকে। তো এখানে কিছু সিকিউরিটি রাখছে ভালো, তারা গাড়ি আটকায় সম্পূর্ণ, তারপর আমরা রাস্তা পার হয় আর কি। ভালো একটা উদ্যোগ আর কি এটা। তো সবাই পেজটা ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখেন অলরেডি আমি আর কি গার্মেন্টস এর ভিতরে ঢুকে পড়ছি আর কি। তো এটা হলো আমাদের গার্মেন্টস এর মানে ভিতরের অংশ না এটা, তো এটা বাইরের দৃশ্য আর কি। তো সন্ধ্যাকাল হয়ে গেছে, তো সুন্দর একটি মনোরম পরিবেশ, সুন্দর একটি দৃশ্য। তো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, কারণ আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই ফেসবুক ইউটিউবে আসা।